আসসালামু আলাইকুম everyone, welcome back to new video. আজকে চলে আসলাম মালয়েশিয়ার অনেক বৃহৎ বই মেলা লাইব্রেরির মধ্যে চলে আসলাম। দেখতেছেন আমার পেছনে সব লাইব্রেরি বই, সুন্দর সুন্দর হিস্টোরিক্যাল বই। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা মালয়েশিয়ার কুয়ালালামপুর lalaport ভিতরে অবস্থিত। বৃহৎ সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেছেন এটা বিশাল বই লাইব্রেরি। এখানে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়। যতটুক চোখ যায় ততটুকুই বই।